প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি ক্যাথলিক চার্চে আসছি। তো এবার আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব এই ভিতরের ভিউটা কেমন, দেখতে কেমন লাগে এবং কেমন সুন্দর। আপনারা আমার সাথে থাকবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি ভিতরে ঢুকছি, এবার আপনারা দেখতে পারবেন ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে, লম্বা ভিডিও করব না। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কোহিমা ক্যাথলিক চার্চ। পুরা ভিতরে আমি ঢুকিয়ে আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। यही है कोहिमा का कैथोलिक चर्च, आप लोग देख सकते हो इस शॉट में। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকেন এই চার্চটির ভিতর খুবই সুন্দর, খুবই ভালো। দেখেন এখানে মানুষ এসেছেন দেখার জন্য, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে এই চেয়ারগুলো রাখা আছে, এখানে এসে ওনারা বসে বসে প্রে করে। দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা চার্চ। এখানে बहुत बड़ा चर्च है यहाँ का। ये है कोहिमा कैथोलिक चर्च, आप लोग को दिखाई देंगे इस वीडियो में। जो जो मेरा इस वीडियो देख रहे हो ज़्यादा से ज़्यादा शेयर कर देना है, उसके साथ साथ मेरा चैनल को सब्सक्राइब करके रख लेना है, क्योंकि आप लोगों को ऐसा वीडियो मिलते रहेगा। সবাই আপনারা একটু সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।